শুনুন, সবাই ভেবেছেন আজকে আমি মাননীয় সভাপতিকে সম্মান জানিয়ে মঞ্চকে সম্মান জানিয়ে নিচ্ছি, কারণ খুব অল্প সময় বলবো, অনেক বক্তা রয়েছেন, আমাদের রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা তারা বক্তব্য রাখবেন, ফলে তাড়াতাড়ি শেষ করে নেব। আমি যদি বক্তব্য রাখতে গিয়ে কিছু ভুল করি আপনারা আমায় ঠিক করে দেবেন। আজকে আমি শাহজাহানের গল্প বলবো না, আমি বলতে চাই এখানে নরেন দত্ত উপস্থিত আছেন কিনা? নরেন্দা আছেন? নরেন্দা শুনতে পাচ্ছেন? যদি থাকেন প্লিজ হাত তুলবেন। নরেন দত্ত আছেন? নেই তো? কেন আসছেন না জানেন? পেছনে একটা বাজার হচ্ছে, খান্নার মার্কেট। আমি ভুল বললে ঠিক করবেন। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে? ইয়েস। সেই খান্নার মার্কেটের পাশে রায়তি জমি ছিল নরেন দত্তর। কে লুটেছে জানেন? জানেন কে লুটেছে? শাহজাহান লোটেনি, শাহজাহানের রাইট হ্যান্ড এখনো এখানে বসে রয়েছে। নাম করে অভিযোগ করব, জহর মাহাতো, এখানকার পঞ্চায়েত প্রধান। যা আমি তো সবে ট্রেলার দিয়েছি, এখনই হাততালি দিচ্ছেন, পুরো ছবিটা এখনো বাকি আছে। আমি তো একা নরেন দত্তর কথা বলেছি, প্রায় পনেরো জন মানুষ যাদের রায়তি জমি, যেখানে আমরা সভা করছি, এখান থেকে লুটেছে শাহজাহান এবং জহর মাহাতোরা। শুনে রাখুন মিস্টার জহর মাহাতো, আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে শাহজাহানের পাশে নিয়ে যাব, নিয়ে যাব আর নিয়ে যাব, রোকবার ক্ষমতা নেই কারুর। ভাই, আমি এখানে অনেকক্ষণ এসেছি, আমায় মার্জনা করবেন, মানুষ সবাই এসেছেন, তা আমি একটু প্রাত্যহিক কর্মের জন্য জায়গা খুঁজছি, কোথায় যাব। সরকার নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অন্যতম নেত্রী জহরবাবু স্ত্রী এখানে পঞ্চায়েত প্রধান, তিনি খান্নার মার্কেটের পাশে ninety nine point nine nine percent কাজ করে দিয়েছেন। কি করেছেন না, মানুষের জন্য পাবলিক টয়লেট তৈরি করেছেন। আপনারা মিটিং শেষ হওয়ার পর পেছনে দেখে যাবেন, ওই টয়লেটটা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হয়েছে। আমি জানতে চাই তৃণমূল কংগ্রেসের কাছে আর কোন লেভেলে তোমরা নামবে, তোমরা লোকের টয়লেট করার জায়গাও ছেড়ে দিচ্ছ না, মুখে লজ্জা করে না তোমাদের? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই। দেখুন, লোকে বাঘকে ভালোবাসে, আমি শুয়োরকে ভালোবাসি। আরে কি ভালোবাসতে পারি না? ভালোবাসতে পারি না? পারি তো। যারা পশুপ্রেমী আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছি, আমি এই শব্দবন্ধ প্রয়োগ করছি, টিভির অনেক বন্ধুরা মাঝে মধ্যে দেখায় না। ভাই, বাংলার বাঘ শাহজাহান আপনারা দেখান, তাহলে বাংলার শুয়োর শাহজাহান এবার থেকে টিভিতে দেখাবেন বড় বড় করে, বড় বড় করে, বড় বড় করে, বড় বড় করে।
আজকে পৃথিবীতে মুখ দেখাতে পারছি না, আমার মা বোনদের মুখ ঢাকা দিয়ে দাঁড়াতে হচ্ছে। আমি শাহজাহানকে একটাই কথা বলবো, শাহজাহান তো ছোট প্লেয়ার, শাহজাহানের কিছু বড় প্লেয়ার এলাকায় ঘুরে বেড়াচ্ছে, নাম করব করব যেমন শফিকুল, শরীফুল, শাহানুর, লম্বা লিস্ট। যারা যারা লাফাচ্ছেন আপনাদের বলবো, যে বাঘ ইঁদুর হয়ে গর্তে ঢুকে পড়েছে আপনারাও এবার ঢুকে পড়ুন, নাহলে মানুষ আপনাদের ঢোকানোর ব্যবস্থা করবে, খুঁজে পাওয়া যাবে না তখন কোথায় লুকোবেন, কারণ এই এলাকায় আর গর্ত খুঁজে পাওয়া যাবে না। লিস্ট আমাদের কাছে এসেছে, আমি নাম করতে চাই না, তবুও বলে যাচ্ছি। বেড়মজুরের হাজি সিদ্দিকী আর জেলিয়াখালীর উৎপল জাগুলিয়া, বাড়িতে শাহজাহানের যা খবর আছে তো আমাদের কাছে, ঠিক খবর আছে। রাত থেকে দেখবেন বা দুপুর থেকে দেখবেন মাঠের মাঝখানে গিয়ে কাগজপত্র জিনিসপত্র পড়াবে। তৈরি থাকুন, হিসেব আপনাদের হবে, সমস্ত জিনিসপত্র আমাদের কাছে এসেছে। আর বক্তব্য দিয়ে, আরে ভাই এক সেকেন্ড, বক্তব্য এখনো শেষ করিনি, লাস্ট লাইন বলে শেষ। একজনের ফোন নাম্বার পাওয়া গেছে, সেই ফোন নাম্বারে কাকে কাকে ফোন করেছিল পাওয়া গেছে। প্রথম পাওয়া গেছে বিধায়কের নাম, বিধায়ক ফোন করেছেন রাজ্যের এক মন্ত্রীকে, রাজ্যের এক মন্ত্রী ফোন করেছেন মাথাকে, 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 মাথাকে। সময়ের অপেক্ষা ভেতরে যাবে। কেন জানেন? আমি বলছি না, কোন কাকু তার গলার আওয়াজ দিয়েছিলেন, সে আওয়াজে কি মধু, সে মধুতে ধরা পড়েছে, রিপোর্ট এসেছে, আওয়াজ মিলেছে। সময়ের অপেক্ষা, কান ধরা পড়েছে, মাথা ভেতরে যাবে, শুধু সময়ের অপেক্ষা আর সময়ের অপেক্ষা আর সময়ের অপেক্ষা। এবারের নির্বাচনে বসিরহাটে জান প্রাণ দিয়ে শাহজাহানের লোকেদের উত্তর দেবেন তো? উত্তর দেবেন তো? শুনতে পাচ্ছি না, দেবেন তো? আমি বক্তব্য এখানেই শেষ করছি।